কাঁচা না পাকা, কোন কলা সবচেয়ে উপকারী? সত্যটা জেনে নিন আজই। একটা সাধারণ কলা, কিন্তু উপকারের ক্ষেত্রে আকাশ পাতাল পার্থক্য। কাঁচা কলা আর পাকা কলা দুটোই কিন্তু ভালো, কিন্তু কোন অবস্থায় কোনটা খেলে আসলেই শরীর উপকৃত হয়? ভুল বেছে নিলে আপনার ডায়াবেটিস, হজম, ওজন সব কিছুতে কিন্তু প্রভাব পড়তে পারে। কলা আমাদের নিত্যদিনের খুবই পরিচিত একটা ফল। এটা দামে সস্তা, সহজে পাওয়া যায় এবং পুষ্টিকর। কিন্তু কলা খাওয়ার উপকারিতা নির্ভর করে এর পরিপক্কতার উপর। কাঁচা থেকে পাকা দুটো অবস্থাতেই কলার ভেতরকার পুষ্টিগুণ বদলে যায়, আর এই পরিবর্তনই ঠিক করে দেয় যে কোন অবস্থায় আপনার শরীর কিভাবে উপকার পাবে। কাঁচা কলা বা গ্রিন ব্যানানা, এটা কখন সবচেয়ে বেশি উপকারী? কাঁচা কলা সাধারণত সবুজ রঙের হয়, একটু শক্ত থাকে এবং হজম হতে সময় লাগে। এই ধীর হজমটাই কিন্তু বিশেষভাবে কাঁচা কলাকে উপকারী করে তোলে। কাঁচা কলা থাকে resistant starch, যা সাধারণ শর্করার মতো দ্রুত গ্লুকোজে পরিণত হয় না। ফলে রক্তের শর্করা ধীরে ধীরে বাড়ে এবং ডায়াবেটিক রোগীদের জন্য তুলনামূলকভাবে কাঁচা কলা বেশি নিরাপদ। যাদের ব্লাড সুগার দ্রুত ওঠানামা করে বা খাওয়া মাত্রই সুগার বেড়ে যায়, তাদের জন্য কাঁচা কলা একটা ভালো বিকল্প হতে পারে। এছাড়াও যারা ওজন কমাতে চাইছেন তাদের জন্য কাঁচা কলা বেশ কার্যকর, কারণ resistant starch পেটকে অনেকক্ষণ ভরিয়ে রাখে, অল্পতেই তৃপ্তি আনে এবং অপ্রয়োজনীয় স্ন্যাক্স খাওয়ার প্রবণতাটাও কিন্তু কমে যায়। যারা গাট হেলথ ভালো রাখতে চান তাদের জন্য কাঁচা কলা কিন্তু খুবই উপকারী। এতে থাকা প্রিবায়োটিক উপাদান হজমতন্ত্রের ভালো ব্যাকটেরিয়া বাড়ায় এবং হজম প্রক্রিয়াটিকে উন্নত করে। তবে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে বা আইবিএস আছে তাদের জন্য কাঁচা কলা কখনো কখনো গ্যাস তৈরি করতে পারে। কাজেই এই ধরনের সমস্যায় আপনি যদি ভুগে থাকেন তাহলে কাঁচা কলা সীমিত খাওয়াটাই আপনার জন্য স্মার্ট চয়েস। অন্যদিকে পাকা কলা বা রাইপ ব্যানানা কখন সবচেয়ে বেশি উপকারী? যখন কলা হলুদ হয় এবং ভেতরটা নরম হয়ে আসে তখন এর স্টার্চ ভেঙে গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজে পরিণত হয়। আর এই পরিবর্তনের কারণে পাকা কলা খুব দ্রুত শক্তি দেয় বা এনার্জি দেয়। যারা ব্যায়ামের আগে বা পরে খান তাদের জন্য পাকা কলা খুবই কার্যকর। এটা শরীরে তাৎক্ষণিক একটা এনার্জি এনে দেয়, মাংসপেশির কার্যকারিতা বাড়ায় এবং ক্লান্তিও কমায়।
পাকা কলায় থাকা নরম ফাইবার কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য দূর করতেও কিন্তু সাহায্য করে। বিশেষ করে শিশু, বয়স্ক এবং দুর্বল ব্যক্তিরা সহজেই পাকা কলা হজম করতে পারেন। পাকা কলার আরেকটি উল্লেখযোগ্য উপকারিতা হচ্ছে এর মধ্যে থাকে ট্রিপ্টোফেন, যা শরীরে সেরোটোনিন তৈরি করে। সেরোটোনিনকে বলা হয় ফিল গুড হরমোন, যা মুড ভালো রাখে, স্ট্রেস কমায় এবং ঘুমে সাহায্য করে। অতএব যাদের মুড সুইং, স্ট্রেস, দুশ্চিন্তা বা ঘুমের সমস্যা থাকে তাদের জন্য পাকা কলা বেশ উপকারী হতে পারে। এখন কোন অবস্থায় কোনটা ভালো আমরা যদি সহজভাবে ব্যাখ্যা করি, তাহলে যদি আপনার লক্ষ্য থাকে যে ব্লাড সুগার নিয়ন্ত্রণ, ওজন কমানো বা পেটের গাট ব্যালেন্স ঠিক রাখা, তাহলে কাঁচা কলা বেশি উপকারী। আর যদি আপনার প্রয়োজন দ্রুত শক্তি, খুব সহজে হজম, স্ট্রেস কমানো বা কনস্টিপেশন দূর করা, তাহলে কিন্তু পাকা কলাই আপনার জন্য ভালো। এখানে বোঝার বিষয় হচ্ছে যে একই ফল হলেও এর উপকারিতা পুরোপুরি নির্ভর করে আপনি কোন সমস্যায় ভুগছেন এবং আপনার শরীরের বর্তমান অবস্থাটা কী। কখন কোনটা খাবেন? বাস্তব উদাহরণ হচ্ছে সকালে ব্যায়ামের আগে বা পরে পাকা কলা, দুপুরে পেট ভরাতে চান কিন্তু কম ক্যালোরি পেতে চান তাহলে কাঁচা কলা, ডায়াবেটিস আছে বা ব্লাড সুগার স্পাইক হয় তাহলেও কাঁচা কলা, হজম শক্তি দুর্বল বা কোষ্ঠকাঠিন্য জাতীয় সমস্যায় ভুগছেন তখন পাকা কলা, স্ট্রেস বেশি বা মুড খারাপ তখনও পাকা কলা, আর লুজ মোশন হলে কাঁচা কলা। কলা খাওয়া মোটেও একঘেয়ে বা সাধারণ সিদ্ধান্ত নয়। সঠিক অবস্থায় সঠিক কলা নির্বাচন করলে আপনার শরীর অনেক বেশি উপকার পেতে পারে। কাঁচা কলা ধীরে হজম হয়, রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে, কয়েক ঘন্টা পেট ভরিয়ে রাখে আর গাট হেলথ উন্নত করে। অন্যদিকে পাকা কলা দ্রুত শক্তি দেয়, মুড ভালো রাখে, হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন কমায়। যদি স্বাস্থ্যকে উপকারে লাগাতে চান তাহলে শুধু কলা খাওয়া নয়, কোন অবস্থার কলা খাচ্ছেন সেটাই আসল পরিবর্তন এনে দিতে পারে। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনে ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণেই আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকে ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল এবং ইন্টারেস্টিং মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.